This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
চিকিৎসক খুনে উত্তপ্ত আরজিকর, পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের ধস্তাধস্তির পরিস্থিতি, সেই ছবি আপনাদের দেখাচ্ছিলাম আমরা। ব্যারিকেড ভেঙে ঢোকার চেষ্টা আন্দোলনকারীদের, আন্দোলনকারীদের ঢুকতে বাধা পুলিশের। আরজিকর চত্বরে ব্যাপক উত্তেজনা, প্রতিবাদীদের বেধড়ক মারধর পুলিশের, আন্দোলন দমাতে অতি সক্রিয় পুলিশ। সেই ছবি দেখছেন আপনারা। মহিলাদের টেনে হিচড়ে কিভাবে নিয়ে যাওয়া হচ্ছে দেখুন সেই ছবি, এক্সক্লুসিভ সেই ছবি দেখুন আপনারা TV9 বাংলার পর্দায়। আমার সহকর্মীরা রয়েছেন সেখানে, আমার সহকর্মী সৌরভ দত্ত, সৌরভের কাছে আমি এই মুহূর্তে যাব আগে। সৌরভ, যা পরিস্থিতি, যে ছবি আমরা দেখছি তাতে যেভাবে পুলিশ তাদের গায়ে হাত তুলছেন, যেভাবে বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হলো, আজ একটা ঘটনা, যে ঘটনাকে কেন্দ্র করে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন ওঠে, সে প্রশ্নের উত্তর খুঁজতে একদল পড়ুয়া তারা আসেন সেখানে, সেভাবে মারমুখী হতে হলো কেন পুলিশকে, প্রশ্নের উত্তর কি মিলছে?
দেখো, এই মুহূর্তে শহরের সবকটি মেডিকেল কলেজে যে মিছিলের স্রোত তা এসে জড়ো হয়েছে আরজিকর মেডিকেল কলেজের সামনে। পাশাপাশি নাগরিক সমাজ তারাও কিন্তু এই যে নিহত ছাত্রীর সঙ্গে যে বর্বরোচিত নির্যাতন হয়েছে তার প্রতিবাদে তারা কিন্তু এখানে আরজিকর মেডিকেল কলেজের সামনে তারা এসে বিক্ষোভ জমায়েত করছেন, তারা সলিডারিটি জানাতে এসছেন। কিন্তু পুলিশের তরফে এই বিক্ষোভকারীদের কোনো মতেই এখানে ঢুকতে দেওয়া হবে না, সেই জন্য পুলিশের তরফে কিন্তু এখানে একটি ব্যারিকেড করে দেওয়া হয়েছে। এবং ব্যারিকেড করে হাসপাতালের যেটা মূল গেট, এমার্জেন্সির সামনে যে মূল গেট, সেই মূল গেটটি কিন্তু এখানে পুলিশের তরফে ব্লক করে দেওয়া হয়েছে। এবং সেই গেটের সামনে যে জমায়েত, সেই জমায়েত থেকেই কিন্তু এখানে তুমি দেখো এখন চিকিৎসক পড়ুয়ারা যারা রয়েছেন তাদেরকে এক এক করে চিকিৎসক পড়ুয়ারা যারা আটকে পড়ে রয়েছেন, যারা আসতে চাইছেন তাদেরকে কিন্তু ঢোকানোর চেষ্টা করা হচ্ছে, তাদেরকে এখানে ঢোকানোর চেষ্টা করা হচ্ছে পুলিশের তরফে। আর তাদেরকে বলা হচ্ছে, তাদেরকে তরফে আর যারা চিকিৎসক পড়ুয়া তারাও তো ঢুকতে পারছেন না। অনিকেত চিকিৎসক পড়ুয়ারাও তো ঢুকতে পারছেন না যারা সলিডারিটি জানাতে।
আমরা অত্যন্ত দুঃখের সাথে বলতে চাই, যে ঘটনা ঘটেছে তা অত্যন্ত বেদনাদায়ক। আমি আগেও বলেছিলাম, আবার এখনও বলছি, এই ঘটনা মেডিকেল ফ্র্যাটার্নিটিরা কখনো ফেস করেছে বলে মনে হয় না। স্বাভাবিকভাবেই এই ভিড় আমাদের কাছে প্রত্যাশিত। আমরা আরজিকর পিজিটিদের পক্ষ থেকে দুঃখের সাথে জানাচ্ছি সমস্ত রেসিডেন্টকে, যাদের সাথে যেটুকু দুর্ব্যবহার হয়েছে পুলিশের পক্ষ থেকে হোক, আমাদের পক্ষ থেকে হোক, একটা ভুল বোঝাবুঝির জন্য আমি তাদের কাছে নিঃশর্ত ক্ষমা চাইছি।
আমাদের আন্দোলনটা আমাদের সবার। এই এবং এর বিবৃতিতে এই ঘটনার জন্য আমরা আরজিকর পিজিটিদের পক্ষ থেকে লিখিত বিবৃতি দেবো। লিখিত বিবৃতি আমরা জিবি মিটিংয়ে রেজুলেশন পাস করে বিবৃতি দেবো।
আপনারা যখন জিবি মিটিংয়ে ব্যস্ত ছিলেন সেই সময় এই ঘটনাটা ঘটে, তারই সুযোগ নিয়ে কি বিশৃঙ্খলা তৈরি হলো? আপনারা থাকলে কি এরকম হতো না?
খুব সম্ভবত আমার ধারণা তাই। আমরা এটা আবার ডিপলি ভেবে দেখব, ভেবে আমাদের যাবতীয় যা জানানোর আমরা প্রেসকে জানাবো।
কারণ রেসিডেন্ট ডক্টরসরাই সলিডারিটির ডাক দিয়েছিল, তাদের ডাকেই এসএসকেএম থেকে শুরু করে সমস্ত মেডিকেল কলেজ থেকে তারা আপনাদের ডাকে সাড়া দিয়ে মিছিল করে এসছেন। তারা যেভাবে বাধা পেলেন এবং যেভাবে আপনি দেখতে পাচ্ছেন হাসপাতালের মেন গেট, সেটাকে ব্যারিকেড দিয়ে বাধা দেওয়া হয়েছে, এটা কি কাম্য?
আমরা পুলিশ প্রশাসনের সাথে এটা নিয়ে কথা বলেছি, এই জন্য 6 নম্বর গেটটা খুলে দেওয়া হয়েছে। 6 নম্বর গেটটা এতক্ষণ অবধি বন্ধ ছিল, বন্ধ থাকার ফলে অযাচিতভাবে এখানে একটা ভিড় জমায়েত হলো।
আউটডোরের গেটও তো বন্ধ, আউটডোর লাগোয়া গেটও তো বন্ধ।
6 নম্বর না, আউটডোর গেটের বিশেষ কারণে বন্ধ আছে। 6 নম্বর গেট খুলে দেওয়া হয়েছে।
একেবারে এই যাবতীয় বিষয় নিয়ে তাদের মধ্যে একটা বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হয়েছে, কিন্তু গোটা ঘটনার তারা বিহিত চাইছেন। আমার অপর সহকর্মী প্রদীপ্ত রয়েছেন, প্রদীপ্ত যেখানে রয়েছেন, প্রদীপ্ত তুমি আজ সেখানে গিয়ে বিশৃঙ্খল পরিস্থিতি আর কি কি দেখলে এবং যেখানে মানুষজন তারা আজকে ছাত্রছাত্রীরা তারা গিয়েছেন, পড়ুয়ারা গিয়েছেন, চিকিৎসকরা গিয়েছেন, তারা বিহিত চাইছেন, এই পরিস্থিতি সেক্ষেত্রে হলো কেন, কি বলছেন তারা?
দেখো, শুরুতেই আমি এই মুহূর্তের যে ছবিটা, 5:30টার যে ছবিটা, ঘন্টাখানেক আগে যে বিশৃঙ্খল পরিস্থিতি তা কিছুটা নিয়ন্ত্রণে এসছে। এই মুহূর্তে দেখা যাচ্ছে যে পুলিশের তরফে ছাত্রছাত্রী যারা বিক্ষোভকারী তাদের সঙ্গে কথা বলার চেষ্টা হচ্ছিল, তারা কথা বলেছে এবং আমরা দেখছি যে এই মুহূর্তে যারা বিক্ষোভকারী তাদের সঙ্গে পুলিশের কথা হয় এবং পুলিশের তরফ থেকে জানানো হয় যে তিনজনকে আটক করা হয়েছিল তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে এবং এই মুহূর্তে এমার্জেন্সি যে গেট, সেই গেটের গোটা সামনেটাই কিন্তু পুলিশ বাহিনীর দখলে রয়েছে এবং আরজি করের যে পড়ুয়ারা তারা ছড়িয়ে ছিটিয়ে গেটের মধ্যে তারা রয়েছেন। এবং মূল যে জায়গাটা তুমি জিজ্ঞেস করছিলে যে কোথা থেকে এর সূত্রপাত, এখানে যে গেটটা এই মুহূর্তে দেখছো যে ছবিটা, ঠিক সেখানে আরজি করের যারা চিকিৎসক পড়ুয়া তারা ভিতরে দাঁড়িয়েছিল এবং তাদের একটাই দাবি ছিল যে রাজনৈতিক কোনো রং বা ঝান্ডা নিয়ে কেউ ভেতরে প্রবেশ করতে পারবে না।
হ্যাঁ
প্রথমে দেখা গেল এসএফআই ডিওয়াইএফআই আর যারা আছেন কর্মী সমর্থক তারা এলেন, পুলিশের সঙ্গে তাদের বচসা হলো। তারপরে দেখা গেল যে doctor cell, student health home এদের তরফ থেকে আসা হলো, যাদের মধ্যে অনেকে আরজি করের আর প্রাক্তনীরা রয়েছেন, তারা ঢোকার সময় একটা বচসা এবং তারপর অন্যান্য বিশ্ববিদ্যালয়, স্কুল এবং মেডিকেল কলেজ থেকে যে পড়ুয়ারা তারা ভেতরে ঢুকতে চেয়েছিল এবং সেই সময় কিন্তু ধুমধুমার পরিস্থিতি হয় এবং তিন তিনটে যে সংগঠনের কথা আমি বললাম, সমস্ত সংগঠন তখন একসাথে হয়ে গেল এবং পুলিশের সঙ্গে বচসা হয়, পুলিশের সঙ্গে হাতাহাতি আর ধস্তাধস্তি এবং পুলিশ তার মধ্যেই তিনজনকে আটক করে নিয়ে গিয়েছিল, যাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। অন্তত এমনটাই পুলিশের তরফে এই মুহূর্তে আর দাবি করা হচ্ছে।
বেশ, তার মানে এখন পরিস্থিতি আগের থেকে কিছুটা হলেও শান্ত হয়েছিল, কিন্তু পরিস্থিতি কি আকার ধারণ করেছিল সেই প্রতিবেদন তুমি আমাদের কিছুক্ষণ আগে দেখিয়েছিলে।
তবে
আমি আরো একবার দর্শককে সেই সময়কার তোমার প্রতিবেদন দেখাবো।
একই পরিমাণে এই মুহূর্তে এখানে ধস্তাধস্তি চলছে। অন্যান্য মেডিকেল কলেজের যে পড়ুয়ারা তারা আরজিকর হসপিটালের মধ্যে ঢুকতে চাইছেন, সেই সময় পুলিশের তরফ থেকে বাধা দেওয়া হয় এবং এখানে যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে তারাও বাধা দিচ্ছেন। সেই ছবি কিন্তু ইতিমধ্যেই ধরা পড়ছে এবং তাদের মূল দাবির যে জায়গাটা দেখো বচসাটা, আজ দেখো এই মুহূর্তে
আজকে তৃণমূল আমরা দেখতে পাচ্ছি মমতা ব্যানার্জি সাধু সাজছেন, উনি বলছেন যে ধর্ষণকারীদের শাস্তি চাই। আজকে তৃণমূলের গুন্ডাদের এবং পুলিশদের লেলিয়ে দিয়েছে। দেখুন তারা ছাত্রছাত্রীদের মারছেন।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমি কলকাতা বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া, এখানে মেডিকেল কলেজের পড়ুয়া, যাদবপুরের পড়ুয়া, প্রেসিডেন্সির পড়ুয়া, এনআরএস এর পড়ুয়া সবাই আছে। তাদেরকে
আরজিকরের পড়ুয়ারা বলছে বাইরের কাউকে তারা ঢুকতেই দেবে না।
কারা বাইরের ক্যাম্পাসটাকে তৃণমূলের পৈতৃক সম্পত্তি? কোনো ক্যাম্পাস তৃণমূলের পৈতৃক সম্পত্তি না। ক্যাম্পাসের একজন ডাক্তার রেপ হয়ে খুন হয়ে যায়, তখন তারা চুপচাপ বসে থাকে।
এই মুহূর্তে ঘটনাস্থলে পৌঁছেছেন মোহাম্মদ সেলিম, সেই ছবি আপনাদের দেখাবো। আমার সহকর্মী সুশোভন সেখানে রয়েছেন, সুশোভনের কাছ থেকে সেখানকার পরিস্থিতি আমি জানবো, কিন্তু এই মুহূর্তে ঘটনাস্থলে পৌঁছে গিয়েছেন মোহাম্মদ সেলিম, আপনাদের সেই ছবি দেখাচ্ছি সরাসরি। ধুন্ধুমার কাণ্ড কিছুক্ষণ আগে মোহাম্মদ সেলিম এই মুহূর্তে এখানে পৌঁছেছেন। আমার সহকর্মী সুশোভন আছে। সুশোভন।
এখানে উপস্থিত ছিল এবং দীর্ঘ সময় ধরে এখানে ধস্তাধস্তি হয়, পুলিশের সঙ্গে একেবারে উত্তপ্ত বাক্য বিনিময় হয়। এই মুহূর্তে মোহাম্মদ সেলিম তিনি কিন্তু এসে গেছেন, আর একেবারে তিনি কিন্তু একটা জায়গায় কোণে চলে গেলেন এবং যারা মূলত অবস্থান করছিলেন বাম ছাত্র নেতৃত্ব, তাদের কিন্তু অন্যদিকে
অবস্থান করছিলেন বাম ছাত্র নেতৃত্ব, তাদের কিন্তু অন্যদিকে নিয়ে চলে গেলেন। স্বাভাবিকভাবেই মোহাম্মদ সেলিম বর্তমানে তাদের সঙ্গে কথা বলছেন এবং তার সঙ্গে তোমায় বলে রাখি যে প্রচুর পুলিশ কর্মী সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু বেড়েছে।
হুম হুম
প্রথমে যদি তোমায় বলি, প্রথমে কিন্তু ডিসি নর্থ অভিষেক গুপ্তা ছিলেন, পরবর্তীকালে ডিসি ইএসডি গৌরব লাল এলেন, তার পরবর্তীকালে Rupesh Kumar, joint CP Shubhankar Sinha Sarkar, অর্থাৎ একাধিক আইপিএস পদমর্যাদার অফিসাররা তারা কিন্তু একের পর এক এলেন। অর্থাৎ পরিস্থিতি কোনোভাবেই যে শান্ত হচ্ছিল না, কার্যত পুলিশ কর্মীরা নাজেহাল হচ্ছিলেন এবং ডিসি নর্থ তিনিও কার্যত দেখা যাচ্ছিল যে একেবারে উত্তপ্ত বাক্য বিনিময়ে জড়িয়ে গেছিলেন।
হুম
এই মুহূর্তে কিন্তু প্রায় 4 থেকে 5 জন আইপিএস পদমর্যাদার অফিসারের একেবারে নেতৃত্বে কিন্তু এলাকা অনেকটা পরিস্থিতি সামাল দেওয়া গেছে। এবং সেই জায়গায় তোমাকে দেখাচ্ছি যে বিশাল বাহিনী ইতিমধ্যে আরজিকরের সামনে মোতায়েন করা শুরু হচ্ছে। অর্থাৎ যে পরিস্থিতি তৈরি হয়েছিল সেই পরিস্থিতি যেন আর তৈরি না হয় তার জন্য পুলিশ একেবারে নিজেদের যে জায়গা, অর্থাৎ নিজেদের যে জায়গা তারা পাচ্ছিল না, সেখানে যারা এসছিলেন মিছিল করে তারা সেই জায়গা দখল করে নিয়েছিল। পুলিশ একটু একটু করে, আমরা প্রথমে দেখেছিলাম তাদের ব্যারিকেড ছিল, সেই ব্যারিকেড ফেলে দিয়েছেন, তারপর নিজেরা আবার সেই ব্যারিকেড তুলে এনে নিজেদের জায়গা দখল করা শুরু করলো পুলিশ। বর্তমানে কিন্তু নিজেদের জায়গা দখল করতে পুলিশ সক্ষম হয়েছে। তার মধ্যে যেটা গুরুত্বপূর্ণ, প্রচুর পুলিশকর্মীর সঙ্গে দেখা যায় যে কার্যত হাতাহাতি, মারামারি, বেশ কয়েকজনকে আটক করা হয় এবং তারপর বিশাল পুলিশকর্মী চলে এসছে। অর্থাৎ তুমি জানো যে আরজিকরের এই রাস্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তা, ব্যস্ততম রাস্তা। একদিকে যেমন এই রাস্তা গুরুত্বপূর্ণ, তার কারণ যে কোনো রুগীর ক্ষেত্রে, যে কোনো রুগীর জন্য এই রাস্তা খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু একদিকে শ্যামবাজার, অন্যদিকে যে রাস্তা, সেই রাস্তা কিন্তু পুরোপুরি অবরুদ্ধ, পুরোপুরি বন্ধ, পুরোপুরি পুলিশ কর্মীরা এখানে রয়েছেন, যারা মিছিল করেছেন তারা রয়েছেন। এই মুহূর্তে কিন্তু জায়গা এখনো পর্যন্ত যে শান্ত হয়েছে তা বলা যায় না। এবং তোমাকে আমি একবার দেখানোর চেষ্টা করছি, একদিকে দেখো পুলিশ, ঠিক তার সামনে যারা আন্দোলন করে এসেছেন তারা, এবং বেশি সংখ্যক এখন যেটা দেখা যাচ্ছে যে একেবারে বাম নেতৃত্ব মোহাম্মদ সেলিম সহ সবাই রয়েছেন। অর্থাৎ বলা যায় যে এই আরজিকরের সামনে কিন্তু একেবারে এই আরজিকর ইস্যুতে কার্যত একেবারে যেমন চিকিৎসক পড়ুয়া রয়েছেন, রাজনৈতিক দল রয়েছেন, সব মিলে কিন্তু কার্যত অবরুদ্ধ, যেখানে পুলিশ কার্যত নাজেহাল।
একেবারে সেই ছবি দেখতে পাওয়া যাচ্ছে, কার্যত নাজেহাল পুলিশ। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছে গিয়েছে কিন্তু পড়ুয়ারা, ছাত্রছাত্রীরা, চিকিৎসক পড়ুয়ারা তারা আরজিকরের ঘটনার প্রতিবাদ জানিয়ে আজ সেখানে মোহাম্মদ সেলিম কিছু বলছেন, আমরা শুনবো।
কেন চিকিৎসকদের জন্য, বিশেষত মেয়েদের জন্য যারা নাইট ডিউটি করবে রেস্ট রুম থাকবে না মেডিকেল কলেজে, সব হাসপাতালে থাকে। আর পুলিশকে পাঠিয়ে মমতা কেন বললেন প্রথমে আত্মহত্যা? পুলিশ কমিশনার এখানে ঢুকবার আগেই রাস্তায় বলে দিল আত্মহত্যা। আর এখানে তৃণমূলের মস্তান গুন্ডা ছাত্রের নাম করে মুক্তাঞ্চল করেছে। বামপন্থী ছাত্র সংগঠন ঢুকতে পারবে না, জুনিয়র ডাক্তাররা কোনো প্রশ্ন করতে পারবে না, তাদের পরীক্ষার ফলাফলে গন্ডগোল করা হবে। আর এখন দাঁড়িয়ে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন। প্রিন্সিপাল নিজে অপরাধী, তাকে এখান থেকে সরাতে হবে এই হাসপাতাল থেকে। স্বাস্থ্য দপ্তর আজকে দাঁড়িয়ে ইলিশ উৎসব করছে, স্বাস্থ্য দপ্তরে বসে ইলিশ উৎসব করছে, স্বাস্থ্য দপ্তরে বসে যখন গোটা দেশ ধিৎকার করছে, আর এখানে আমাকে আসতে হলো কারণ এখানে কোনো কিছু তৃণমূলী দল যখন ছাত্ররা এখানে বিক্ষোভ করতে এসছে, যুবরা বিক্ষোভ করতে এসছে, জুনিয়র ডাক্তাররা বিক্ষোভ করছেন, মস্তানি করতে এসছে, আর পুলিশ উল্টে ছাত্রদের ধরেছে। তারা বারবার বলে কোনো প্রতিবাদ করতে পারবেন না, এরকম অপরাধের জগৎ হবে। আমার মেয়ে হতে পারত, আপনার মেয়ে হতে পারত। কালকে কোন রুগীর, কোন চিকিৎসক, কোন চিকিৎসা কর্মী, এই মমতা ব্যানার্জি স্বাস্থ্যমন্ত্রী আর পুলিশ মন্ত্রী হিসেবে যে দালাল রাজ আর অপরাধ জগৎ তৈরি করেছেন, সেখানে কেউ নিরাপদ নয়। আমরা বলতাম সিটি অফ জয়, আজকে কলকাতা হয়েছে সিটি অফ ভয়, সিটি অফ ভয়। আর এখানে কিছু কিছু দালাল আছে, 2011 থেকে তারা বলছে যখনই কোনো আন্দোলন হয়, যখনই কোনো প্রতিবাদ হয়, পার্কস্ট্রিট কাণ্ড থেকে, কামদুনি থেকে জুনিয়র ডাক্তারদের আন্দোলন, হাসপাতালে যখন চিকিৎসকরা আক্রান্ত হয়েছে, বলে না কোনো রাজনীতির ঝান্ডা থাকবে না, লাল ঝান্ডা থাকবে না, সিপিআইএম থাকবে না, বামফ্রন্ট থাকবে না, আর বাকিরা গিয়ে নবান্নর অন্ধকারে চুপি চুপি কিছু দালাল আছে তাদের সঙ্গে সেটেলমেন্ট করে নেবে। আমরা বলেছি শেষ দেখে ছাড়বো, সব অপরাধীকে শাস্তি দিতে হবে। আর লাল ঝান্ডা থাকবে, লাল ঝান্ডা না থাকলে প্রতিবাদ হয় না। সিপিআইএম থাকবে। যারা মনে করেছিল সব অংশে সিপিএম কে সর্বনাশ করে দেবে আর তারপরে লুটপাট চলবে, অপরাধ জগৎ চলবে, আজকের বাংলা সেটা মেনে নেবে না। সুতরাং যারা বলছেন, কালকে দেখলাম শুভেন্দুও বলছে ঝান্ডা ছেড়ে আসুন, আর এখানেও কিছু কিছু লোকজন বলছে, একদিকে বিপ্লবী দেখাবে আর অন্যদিকে বলবে ঝান্ডা ছেড়ে আসুন। আর তারপরে গিয়ে আমরা দেখেছি এই দালালদের অবস্থা কি হয়। লড়াই এটা রাজনৈতিক লড়াই। আজকে পশ্চিমবঙ্গের এই সর্বনাশ হচ্ছে কারণ মমতা ব্যানার্জি অন্যায়, মিথ্যাচার করে, দুর্নীতি করে ভুল রাজনীতির পথে রাজ্যকে নিয়ে এসছেন। আজকে প্রশাসনের পুলিশ, সরকারি ডাক্তার, প্রিন্সিপাল এই অপরাধ করছে কারণ তারা ওই তৃণমূলের 21শে জুলাইতে গিয়ে পায়ে তেল লাগায় আর মমতা ব্যানার্জিকে মিথ্যা সার্টিফিকেট দেয়, মিথ্যা পায়ে প্লাস্টার করে। সুতরাং সেটা যদি রাজনীতি হয়, সেই রাজনীতির প্রতিবাদও রাজনীতি করেই করতে হবে। এই বাংলাকে বাঁচাতে হবে, বাংলার মা বোনেদের বাঁচাতে হবে, হাসপাতালগুলোকে বাঁচাতে হবে, স্কুল কলেজগুলোকে বাঁচাতে হবে, আমাদের গ্রাম শহরকে বাঁচাতে হবে। আর এই জন্যই রাস্তায় থাকতে হবে। এখানে পুলিশ আমাদের কয়েকজন ছাত্র কর্মীকে ধরে নিয়ে গেছিল শুনলাম, সেজন্য আমি এলাম, আমার আসার কথা ছিল না। পুলিশ অপরাধী হবে, বলে সিসিটিভি নেই। আর এদিকে হাজার হাজার টাকা বাজেট খরচা, লাখ লাখ টাকা বাজেট খরচা হচ্ছে, আর যখন অপরাধ হয় বলে সিসিটিভি নেই। কেন নেই জানেন না? ভোটের সময় যেরকম বুথে সিসিটিভি কাজ করে না। আমি পরিষ্কার বলছি, এই অপরাধ, এই রেপ, এই খুনে তৃণমূল যুক্ত, পুলিশ যুক্ত, পুলিশ অপরাধী আর পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের নেতা যুক্ত। আর এই জন্য পুলিশ এত বাড়তি উৎসাহ নিচ্ছে ধামাচাপা দেওয়ার জন্য। শাক দিয়ে মাছ ঢাকা যাবে না।
বিশৃঙ্খল সে পরিস্থিতি। শহরের বুকে এক হাসপাতালে সেখানে এক মহিলার মৃত্যু, তাকে নৃশংসভাবে হত্যা করা হয় বলে এখনো পর্যন্ত যা তথ্য, তাকে ধর্ষণ করে হত্যা করা হয় বলে এখন পর্যন্ত যে অনুমান, তাই সেই ঘটনার প্রতিবাদ করতে গিয়ে বিশৃঙ্খল পরিস্থিতি। মোহাম্মদ সেলিম তিনি বললেন সিটি অফ জয় আর সিটি অফ ভয়। আমার সহকর্মী রুমেলা রয়েছেন সেই সমস্ত চিকিৎসক পড়ুয়াদের সঙ্গে যারা আজ নিরাপত্তাহীনতায় ভুগছেন। রুমেলা, আজ যারা নিরাপত্তাহীনতায় ভুগছেন, আজ যাদের মার খেতে হলো, তারা এখনো পর্যন্ত যে ঘটনার বিহিত চাইছেন, যা পেলেন এখনো পর্যন্ত, কি মানসিক পরিস্থিতি তাদের, কি বলছেন তারা এখন?
তাদের সাথে থাকতে এসেছিলাম, শান্তিপূর্ণভাবে এসেছিলাম, আমরা ঝান্ডা নামিয়ে রেখেছিলাম।
পুলিশ কি বললো, আপনারা শান্তিপূর্ণ আন্দোলনও করতে পারবেন না?
পুলিশ বলছেন আপনারা থাকতেই পারবেন না, আপনারা সরে যান। পুলিশ এটা বলতে পারে নাকি আপনারা সরে যান? ওনারা কালকে পরশু দিনকে ওই মেয়েটিকে সিকিউরিটি দিতে পারলো না, অথচ আজকে সিকিউরিটির নামে আমাদের ওপর হামলা করলো।
স্নাতকোত্তর
কিসের জন্য হামলা করলো? কিসের জন্য মারছিল আমাদের ছেলে মেয়েগুলোকে? কিসের জন্য মারতে মারতে তুলে নিয়ে গেল?
আপনারও হাতে যন্ত্রণা হচ্ছে পুলিশি ধস্তাধস্তিতে?
পুলিশ টান মেরেছিল আমাকেও ভেতরে ঢুকিয়ে দেবে বলে, কারণ আমি দু একজনের নাম জানতে চেয়েছি এবং কারণ জানতে চেয়েছিলাম যে কেন আপনারা আতিফদাদেরকে ভেতরে আটকে দিয়েছেন। সেই উত্তর দেবেন না, কারণ আমাকে বললো আপনাকে উত্তর দেওয়ার জন্য আমি দায়বদ্ধ নই। তারপর দুটো তিনটে প্রশ্ন আরও করার পর আমাকেও টান মেরেছিল ভেতরে ঢুকিয়ে নেবে বলে, এবং ওখানে আতিফদাকে খুব বাজেভাবে মেরেছে, তো ওই একই কাজ করবে বলে, কিন্তু আমাকে আমার
না, পুলিশ হঠাৎ মারতে উদ্যত হলো কেন?
পুলিশ, আমার তো মনে হয় পুলিশ ধর্ষককে বোধহয় আড়াল করার চেষ্টা করছে এবং চায় না ধর্ষক মানে কোনো রকম শাস্তি পাক। কি কালকে যে ঘটনা তারা ঘটিয়েছে, বডি নিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছে, বাবা মা ঠিকঠাক জানতো না, সেই পুরো ঘটনাকে ধামাচাপা দেবে বলে পুলিশ আজকে আমাদের সাথে এটা করছে। কারণ জানে আমরা যদি ভেতরে ঢুকি, আমরা প্রথমে আসার পরই বললেন, স্টুডেন্টরা বলল,
আপনারা তো জমায়েত করছিলেন, সেটা শুরুতে দেখছিলাম, তারপর
দিয়ে আমাদেরকে বলা হলো যে কোনো পলিটিক্যাল পার্টির রং লাগানো হবে না। আমরা স্টুডেন্টরা বলেছিলাম, আমিও স্টুডেন্ট, আমি ক্যালকাটা ইউনিভার্সিটির স্টুডেন্ট।